এক লাথি তোর মুখে, যা। আমার তো এক পিছনে দুটো এমন মারবো না, যা। এ কেঁদে এত শীষ বাজাচ্ছিস, ভালো বাজনা বাজাবে। কাকা দিয়েছো ওটা? সোনা কাকা দিয়েছো? আরে তুই শোন না, তুই বস। সোনা কাকা দিয়েছো? সঞ্জয়ের সঙ্গে দেখা করেছো? সোনা কাকা, সোনা কাকা মানে সোনা কাকার সব হাতে সোনার মোটা মোটা আংটি, এখানে ব্রেসলেট। কালকে সঞ্জয় রাহা কাউন্সিলর বলছিল ওই ব্রেসলেট দিয়ে যাবে এই প্যান্ডেলের পয়সার জন্য, সেই জন্য আমি নাম দিয়েছি সোনা কাকা। ওনার নাম সোনা কাকা না কি রাঙা কাকা আমি জানি না।
আছে, ভাববেন না মহিলা বলে ছাড় পাবেন, প্রচুর মহিলা পুলিশ আছে, একটু দেখে ওই জায়গাটা।
না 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 না, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি চেয়ার তো মানে বসে থাক, দাঁড়িয়ে থাকতে ভাল লাগছে না। বা ছাড়ো, তুমি আমায় ছাড়ো, আমাকে ছেড়ে দাও। আমি জানি যে অশোকনগর হাবড়ার ছেলে হোক মেয়ের মেয়ে হোক এত ভালো, আমি সারা জেলা ঘুরে কোথাও পাইনি। আহা হা, মধু মধু। দেখ আমি মামুনি, আমি একটু একটা কথা বলছি মামুন, আমি নাচের গান করতে পারি কিন্তু আমি নাচাতে পারি না রে।
চেয়ার।
তোর মতো আমি নাচাতে পারি, তুই নাচাতে পারিস কিন্তু আমি নাচাতে পারি না। আহা কাকুলি দুধ চা দিয়েছিল তো, কাকুলি দুধ চা। বাবা চলো চলুন সুমন চল। আহা আমার দুটো গান বাকি, গিয়ে তারপর যাব, তারপর আসবে। কি হাত, আচ্ছা এটা কি মানে রাগের হাততালি না ভালোবাসার হাততালি আমি বুঝতে পারলাম না। ভালোবাসার হাততালি তাই তো? এত ভিড়ে মনে হচ্ছে না, আবার কেউ কেউ হাত রাখছে, মানে বুঝতে পারছি না আমি যে কেউ গালাগালি দিচ্ছে বাপ মা তুলে নাকি, I don't know. আমার তো চল একটা মিডলি করি। বাবলু তু কাহা হ্যায়? আ ও গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা।